বনি ইসরায়েলের একজন মোমেন আল্লাহর বান্দা, উনি ব্যবসা করেন, সমুদ্র পথে দূর থেকে মাল এনে নিজের এলাকায় কেনা বেচা করে। তো ভদ্রলোক মালের খবর শুনলেন যে যে মার্কেট থেকে, যেখান থেকে যে বাজার থেকে মাল কেনে, ওই মাল এই বর্তমানে একটু দাম কম সে এলাকায়। তো ওনার পুঁজি চালান যা আছে সেই টাকা দিয়ে মাল আনলে খুব একটা বেশি হয় না। তো উনি একজনের কাছ থেকে 10 দেরহাম, 10 দিনার, স্বর্ণের টাকা 10 দিনার ওনার এলাকার একজনের থেকে কর্জ নেছে যে নির্দিষ্ট এই তারিখে তোমারে টাকা দিয়ে দেব। আমি জাহাজ পথে, সমুদ্র পথে জাহাজে যাইতেছি, মাল নিয়ে এসে তোমাকে টাকা দিয়ে দেব। তো কর্জ করে নিয়ে ওই ভদ্রলোক চলে গেছে, মালও কিনছে, জাহাজে উঠে টাইম মতো রওনা দিছে, যে টাইমে রওনা করলে উনি সময় মতো এসে এনাকে টাকা দিতে পারবে, সেই টাইম হিসাব করেই রওনা দিছে জাহাজেও। জাহাজ সাগরের ভিতরে কত দূর আসলে ঝড় ছাড়ছে, তুমুল ঝড়, ঝড়ে এই জাহাজকে ওখান থেকে অন্য দিক নিয়ে চলে গেছে, বহু পথ, আরো কয়েকদিনের পথ পিছে নিয়ে চলে গেছে। যাইয়া সাগরের পাড়ে কোনো এক জায়গায় চরের পর ঠেকছে। এখন ওই লোকটা জাহাজে যতদূর, ঝড়ে যতদূর জাহাজ নিয়ে গেছে, সেখান থেকে সে জায়গা যাইতে যাইতে ওনার বাড়ি এসে পৌঁছে টাকা দেওয়ার তারিখ সেই জায়গা থাকতে হয়ে গেছে। লোকটা ইমানদার, জীবনেও কোনোদিন ওয়াদা খিলাফ করে না, বিশেষ করে লেনদেনে। হুজুর বলতেছিলেন না ওয়াদা খিলাফের ওয়াজ, আমি শুনছি তো। আল কারিমু ইজা ওয়াদা ওয়াফা, আল কারিমু ইজা ওয়াদা ওয়াফা। ভালো মানুষকে, আল্লাহ ওয়ালাকে, ভদ্রকে সমাজের ভিতরে আমরা লক্ষ্য করি, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, হাজী সাহেব, গাজী সাহেব, তবলিগের আমির সাহেব, ভালো পীরের মুরিদ সাহেব, সব কিছু ভালো, কিন্তু লেনদেনে ভালো না, লেনদেনে ভালো না। এই লোকটা সমাজে কিন্তু দাম ধরে রাখতে পারবে না, সকলের কাছে সমালোচিত হয়ে যাবে। অন্যান্য দোষ আছে অনেক, কিন্তু লেনদেন ভালো। অন্যান্য অনেক দোষ আছে, অনেক দোষ, সেগুলো ও জায়গার থেকে বাড়ি আসতে সেই তারিখ পার হয়েও 5-7 দিন বেশি লেগে যাবে। এখন উনি কি করবেন, একটা বাঁশ নেছে, বাঁশ, এই যে বাঁশ না, সারা দুনিয়ার বাঁশেরই গিরি আছে এবং মাঝখানে ফাঁকা আছে। উনি একটা বাঁশ নিয়ে, কয়েক হাত লম্বা একটা বাঁশ পাইছে, তাই নিয়ে একটা ফাঁপের একটা দুই গিরের মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপরে ফুটো কইরা ওর মধ্যে 10 দিনার ঢুকই দিয়া ওই ফুটো যেটুক কাটছে ওইটুক লাগাই দিয়ে সুন্দর করে ওনার সাধ্য অনুযায়ী লেমিনেটিং কইরা সাগরের মধ্যে ছাইড়ে দিছে। ছেড়ে দিয়ে কয়, আল্লাহ আমি আমার ওয়াদা মতো তারিখ মতো টাকা দিলাম, আমি ওয়াদা খেলাপ করতে চাই না, পৌঁছানোর মালিক তুমি।
আমার চেষ্টা আমি করলাম, পৌঁছানোর মালিক তুমি। পাওনাদার লোকটা ওই তারিখে ঘাটে আইসা, সাগরের পাড়ে আইসা এই পাওনাদারের কাছে, দেনাদারের কাছে টাকা নেবে বিদায় অপেক্ষা করতেছে সাগরের দিক তাকায়, এই জাহাজ আসবে, এই নেবো, এই জাহাজ আসবে, এই টাকা নিয়ে যাব। ওদিকে জাহাজ তো আসবে এক সপ্তাহ পরে। তে লোকটা ঘাটে আইসে দেখ, সহিহ বুখারীর রেওয়ায়াত, এর মধ্যে কোনো ফালতু গল্প না, নবী যাহা বলেছে আমি তার তর্জমা বলব, লম্বা হাদিস বিদায় রিডিং বলতে পারছি না। তো লোকটা ঘাটে এসে দেখে সাগরের মধ্যে দিয়ে জাহাজ আসতেছে। কন্যা সুবহানাল্লাহ। তো জাহাজ সাগরের ভিতরে, আপনারা গেছেন নাকি সাগর পাড়ে আমি জানি না, সাগরের পাড়ে যে দেখবেন পদ্মা নদী তো দেখেন, কিনারে যেই জাহাজটা, যে লঞ্চটা যতটুক দেখা যায়, ভিতরে চলে গেলে ছোট দেখা যায় না? সাগরের ভিতরে দূরের জাহাজ তো ছোট দেখা যায়, আর যত কিনারে আসবে তত জাহাজের মূল বডি ওপেন হবে আর বোঝা যাবে যে ছোট না বড়, কটটুক বড়। কিন্তু এই জাহাজটা সাগরের ভিতরে বড় জাহাজ দেখা যাচ্ছে, আর যত কাছে আসতেছে তত জাহাজটা ছোট হচ্ছে, জাহাজটা কাছে আসতেছে আর ছোট হচ্ছে। এই লোকটা হতভম্ব, আল্লাহ, জীবন ভরে জাহাজের এক ভাব দেখি, ভিতরে থাকতে বড় দেখি, কাছে ছোট দেখি, কাছে আসলে বড়, আর আজকের জাহাজটা দূরই বড় আর কাছে আসে আর ছোট হয়, ঘটনা কি? কি জেন টেন নাকি, এখন জাদু না কি জেন মেন কি হবে আল্লাহ জানে। তারপর অপেক্ষা করতে করতে দেখে যে আসতেইছে, আসতে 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 জাহাজটা ওনার পায়ের কাছে এসে দাঁড়াইছে একখান বাঁশ। জাহাজ কি বাঁশ। এখন লোকটা নিজে নিজে লজ্জিত, বুঝেই উঠতে পারতেছে না এ কোন জাদু, আমি তো কোনোদিন দেখিনি। এখন বাঁশ যখন আসলো, চিন্তা করতেছে বাঁশ নেব কি নেব না। তো পানির ভিতরে ভাসানো বাঁশ, এর মালিক তো কেউ নাই, আমার কি নেওয়া ঠিক হবে কিনা। তো বললেন যে এই বাঁশটা তো কোনো লাভ আরে এর কোনো মালিক নাই, দূর থেকে একরকম দেখলাম, কাছে আর একরকম দেখলাম, এর মধ্যে কি কারামতি থাকতে পারে, আচ্ছা নিয়েই যাই, কোনো কাজে না লাগুক কমপক্ষে ফেরিয়া লাকড়ির কাজে ব্যবহার করব। বাসায় নিয়ে বাঁশখান্ডে কোড়াল দিয়ে ফাড়ছে, ফেড়ে দেখে যে ওর ভিতরে 10টা দিনার স্বর্ণের টাকা, সাথে একখান চিঠি। ওই লোক একটা চিঠি লিখে দিয়েছে, ভাই আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, প্রাকৃতিক কারণে এ কারণে আমি পিছিয়ে পড়ে গেছি, তো আমার চেষ্টা অনুযায়ী আমি তোমার টাকা ছেড়ে দিয়েছি, মালিক পৌঁছে দেওয়ার মালিক আল্লাহ। ও লোক সাগরে বাঁশ ছেড়ে দিয়ে 100% একিন যে বাঁশ নিশ্চয়ই মালিকের কাছে যাবে না, এর তো ইঞ্জিন নাই, এর কোনো ড্রাইভার নাই, এর কোনো সাথে কোনো মানুষজন নাই, এ যা সাগরে তো অন্যদিকেও নিয়ে যেতে পারে, তে অবশ্যই সে পাবে না। তো ওই লোকটা বাড়ি আইনে টাকা পাইয়ে চিঠি পাইয়ে টাকা তো ব্যবহার করছে। 7 দিন পর দিনাদার আইসা লজ্জায় লজ্জায় ভয়ে ভয়ে আর 10টা দিনার নিয়ে ওনার বাড়ি আসছে। তার একিন যে ও টাকা তো সে পায় নাই, কিন্তু সে পাওনাদার তো পাবে। আমি যদিও দিছি কিন্তু সাগর দিয়ে বাইসে চলে গেছে, আসলে তো সে পাবে। এবার টাকা নিয়ে আইসা বাড়ির বাইরে দাঁড়াইয়া ভয়ে ভয়ে কাঁপতেছে আর ডাকতেছে ভাঙ্গা কণ্ঠে, ভাই বাড়ি আছেন, ভাই বাড়ি আছেন। তো লোকটা বাড়িতে বেরোয় আইসা ওনারা জড়াই যাচ্ছে, আলহামদুলিল্লাহ কেমন আছেন ভাই, এত দেরি হলো আপনার আসতে? তো বিস্তারিত শুনাইলেন। তো ভয়ে কাঁপতেছে আর বলতেছে এই নেন আপনার টাকা। তো বলতে টাকা তো আপনি আগে পাঠিয়ে দিয়েছেন, সে টাকা আমি আল্লাহর রহমতে পেয়ে গেছি। দুইজনই জড়ায় সব বিস্তারিত শুনাইলেন। গলা জড়ায় ধরে কাঁদতেছে আর বলতেছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি চেষ্টা করো, তোমার চেষ্টা যেখানে শেষ ওখান থেকে আল্লাহর রহমত শুরু হয়ে যাবে। আমরা আপনারা লেনদেন করি, মানুষের কাছে কর্জ করি, নিয়ার সময় নিয়ত করে নেই যে টাইম মতো দেব না ইনশাআল্লাহ। কতক্ষণ দোকানের তে বাকি কিনা বেচা করে, তারে কয় শুক্রবারে দেব, বছরের মধ্যে শুক্রবার আসে না, বার হয়ে যায় 6 দিনই, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, ফাঁকে শুক্রবার নাই, কারণ উনি জুমুর নামাজও পড়ে না, তো শুক্রবার টের পাবে কি রে? নেওয়ার সময় নেয়, টাইম মতো না দেওয়ার নিয়ত করে, যার কারণে দেওয়ার তৌফিকও ঠিক মতো হয় না। আমাদের এখানে টাইম মতো নামাজ হবে, এই জায়গার টাইমে আমরা উঠবস না করি, যেহেতু আমার সময় কম, আমি আমার চেষ্টা অনুযায়ী চেষ্টা করেছি, তো দেখলাম যে আল্লাহ তাআলা সময় মতো যতটুকু হোক আমাকে পৌঁছে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দিয়া। আমি এজন্য ব্যক্তিগতভাবে ওয়াদা ঠিক রাখতে পারার কারণে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। যদি একটু দেরি হয়, আমি চার আগে আসছি মাগরিবের পর টাইম, সময় হলো অল্প, আমার কামাই বেশি, সময় কম কামাই বেশি, অল্প সময়ের ভিতরে আমার আপনারও সবারই সময় কম। ওমাল হায়াত দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি অতি কম, বলেন একেবারেই কম। মূল হায়াত কোন জায়গা ভাই? মরার পরে। মরার পরে হায়াতের কোনো শেষ নাই। আমি একদিন বয়ানের ভিতরে বলতেছি, বয়ান শেষে দুই যুবক এসে বলতেছে, হুজুর যেভাবে আখেরাতের টাইমের কথা বললেন, আসলে কি ওই রকম নাকি আপনারা ভয় দেওয়ার জন্য কন? আমি কি কিরম কইছি? কইলেন কি যে এক ওয়াক্ত নামাজের জন্য 80 হুকবা জাহান্নাম। কত হুকবা? সামানিনা হুকবা, 80 হুকবা। এক হুকবায় কত? 2,88,00,000 বছর। এক হুকবায় 2,88,00,000 বছর। তাহলে 2,88,00,000 বছর যদি এক হুকবায় হয়, 80 হুকবায় কত হবে? 230 কোটি 40 লক্ষ বছর। 200 কোটি আরো 30 কোটি আরো 40 লক্ষ বছর এক ওয়াক্ত নামাজের জন্য পোড়া লাগবে।
তাহলে 5 ওয়াক্তের জন্য কত হয়? মাসে 5 30 150 ওয়াক্ত, এতে কত হয়? বছরে 1800-1900 ওয়াক্ত, তাতে কত হয়? তাতে প্রায় 25 বছর নামাজ পড়ি নেই, এতে কত হয়? তুই এতদিন কি আখেরাত থাকবে? একটু কুমাই কন যা মানা যায়, একটু কুমাই কন যা মানা। আমার কি কমানোর কায়দা আছে কন? আপনার কি কমানোর উপায় আছে? ওটা হায়ার স্প্রিং চলতেই থাকবে, ওর কম নাই শোনা। তুমি যতই কল্পনা করো, যত কমানোর চেষ্টা করো, ও জগতের তো শেষ নাই। মাঝে মাঝে বলি, এই জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত কত কিলোমিটার হবে দূরত্ব মাপার কায়দা আছে? এখান থেকে ভাঙ্গা তার চেয়ে বেশি হবে না? হিসাব ছাড়া দূর। একটা রকেট জমিনের থেকে ফ্লাইট করে মঙ্গল গ্রহে যাওয়ার জন্য, রকেটটায় 1 ঘন্টায় 32,000 কিলোমিটার পথ যায়, 1 ঘন্টায় যায় 32,000 কিলোমিটার। ফ্লাইটের পরে মঙ্গল গ্রহে যাইতে লাগে, তার অবিরাম চলতে থাকে, কোনো জায়গা তার চার দোকান নাই যখন দাঁড়ায় খাইয়ে চাটা খাইয়ে সময় নষ্ট হচ্ছে। রাস্তাঘাটে কোনো জায়গা তেলের পাম্প নাই যে তেল নিতে যে একটু সময় নষ্ট করে, ওখানে চলতেই থাকে। ওর তেল ফুরিয়ে গেলে জমি নিতে তেল দেয়। একটা না 6 মাস ঘন্টায় 32 কিলোমিটার যাইতে যাইতে 6 মাস লাগে মঙ্গল গ্রহে যাইতে। তাহলে মঙ্গল গ্রহ কত পথ হবে? এবার মঙ্গল গ্রহটা কত দূর? দুনিয়ার কাছে, দুনিয়ার পাশ দিয়ে নিকটে যে গ্রহগুলো, সবচাইতে নিকটের গ্রহ হলো মঙ্গল গ্রহ, এই তালমার মোড়ের ওই পাশে, এত নিকটের নিকটে, তাই যাইতে লাগে রকেটের 6 মাস। তাহলে মহাকাশ আসমান কত দূরে? আর আসমান কি ব্লাঙ্ক ফাঁকা না আসমান একটা ছাদ আছে? অবশ্যই আসমানে ছাদ আছে, আসমান একটা ছাদ। কতক্ষণ? সাবা সামাওয়াতিন তিবাকা। এবং প্রথম আসমানের থিকনেস পুরু, এই জমিন থেকে প্রথম আসমান যতটুক, প্রথম আসমানের থিকনেস পুরু অতটুক। এমন করে 7টা আসমান, এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পৃথিবীর চতুর্দিক দিয়ে একই রকম। জমিন থেকে নিয়ে প্রথম আসমানের বিশাল এই মহাকাশের ফাঁকা যদি সরিষা দিয়ে ভরপুর করে দেন, সম্পূর্ণ কালি সরিষা, কোনো জায়গা ফাঁকা রাখেন নাই, সরিষা দিয়ে ভরা আর ভরা, কত সরিষা হবে? এবার আল্লাহ পাক যদি পাশে বড় একটা মাঠ বানাইয়া একটা পাখিরে দায়িত্ব দেয়, ও পাখি তুমি এই সরিষা ভান্ডার থেকে একটা করে সরিষা নিয়া ওই ফাঁকা মাঠের ভিতরে রাখবা। পাখি বলে, আল্লাহ ডেলি আমার কয় হাজার বার আসা যাওয়া করতে হবে, ডেলি কত সরিষা নেব? কয় ডেলি কোনো সরিষা নাই, সপ্তাহে কোনো সরিষা নাই, মাসেও একটা নেওয়ার দায়িত্ব নাই, বছরে একটা নিবা না, যুগেও একটা নিবা না, শতবর্ষ নিবা না, প্রত্যেক 1000 বছর পরে একটা করে সরিষা এখান থেকে নিয়ে ওই মাঠে রাখবা।
আল্লাহ কয়টা নেওয়ার পরে থামবো? সব কয়টা নিতে মানে কয়টা নিয়ে থামি যাব? আল্লাহ এই সরিষা সব নিয়ে শেষ করবা। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পাখিটা একটা সরিষা হাজার বছর পরে নিবে, নিতে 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 কোনো না কোনো একদিন এই বিশাল সরিষা ভান্ডার শেষ হয়ে যাবে। ও প্রাণ প্রিয় যুবক, তবু আখেরাতের দিন শেষ হবে না। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারেই সামান্য। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। হায়াত যদি বুঝতে চাও, জিন্দেগি যদি বুঝতে চাও, হায়াত যদি মাপতে চাও, তাহলে অরিজিনাল হায়াত হলো তোমার মরার পরে শুরু হবে, তো তার কোনো দিন শেষ হবে না। কতক্ষণ শুরু হবে তো শেষ হবে না, কোনো দিন শেষ হবে না। কাজেই তোমার একক তো নামাজের জন্য 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পোড়াবে। এমন করে তুমি যত বছর যতকাল নামাজ কাজা করেছো, এই নামাজের বিচার তোমাকে হবেই হবে। তুমি এ চিন্তা করো না যে পুড়ে যাওয়ার পরে জাহান্নামে এক ওয়াক্ত নামাজের কারণে পুড়তে পুড়তে আমি শেষ হয়ে যাব। তাও আমার আল্লাহ বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়ের। ওরে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তোমার এই শরীরের রক্ত মাংস পোড়াইয়া ছাই ভস্ম করে শেষ করে দিয়ে আর একটা নতুন দেহ তোমারে দেওয়া হবে। লিয়ুযীকাহুমুল আযাব, যাতে একই দেহতে দীর্ঘক্ষণ শাস্তি দিলে দেহের মধ্যে একটা সহনীয়তা ভাব এসে যায়, ওইটা যাতে না আসে, নতুন নতুন শাস্তি তুমি নতুন করে উপভোগ করতে পারো, উপলব্ধি করতে পারো, এই জন্য দেহ চেঞ্জ করে দেওয়া হবে। তোমার রক্ত চেঞ্জ করা হবে, গোশত চেঞ্জ করা হবে, নতুন যে দেহটা তোমারে দেওয়া হবে আগের দেহের চাইতে নতুন দেহের ভিতরে 100 গুণ অনুভূতি শক্তি থাকবে, 100 গুণ। আগের বার পোড়া খায় যতটুকু কষ্ট পাইছো, দ্বিতীয় পোড়ায় তার চেয়ে 100 গুণ, তারপরে বার আরো 100 গুণ, এমন করে গুণ হইতেই থাকবে। তুমি ভেবো না যে লম্বা টাইম পোড়া খাওয়ার পরে দেহের মধ্যে একটা সহনীয় ভাব আসবে, সহ্য ধৈর্য এসে যাবে, তা কিন্তু আসবে না। একটু ভয় হয় না অন্তরে। এ কথা আমার কথা না, এ কথা আমার আব্বা বলে নাই, আমার দাদা বলে নাই, এমন একটা লোক বলেছে যেই লোকটা সম্পর্কে আরবের কাফেররা পর্যন্ত মিথ্যারোপ করতে পারে নাই। চিরসত্যবাদী সাদেকুল মাসদুক আল আমিন, যেই আল আমিনকে আবু জাহেল নবী বলে স্বীকার করে নাই, কিন্তু নবী পাক মিথ্যে কথা বলে এ কথা আবু জাহেল বলতে পারে নাই। আবু সুফিয়ান, আবু জাহেল পাশাপাশি নেতা।
আবু সুফিয়ান নবী পাকের চাচা, আবু জাহেলও রেশতায় চাচা। আবু সুফিয়ান আবু জাহেলের ডাইকে নিয়ে কয় যে নেতা, এই যে মোহাম্মদ আমাদের ভাতিজা, ছেলে মানুষ, আজ 40টি বছর পর্যন্ত তারে যেভাবে মানিয়ে আইছি, আমরা সব নেতারা তার কাছে হার খেয়ে গেছি। তুমি এই সৌদি আরবের গভর্নর, তাও তোমার তার কাছে মুহাম্মাদের কাছে বুদ্ধি নিয়া লাগে। তারে কি কোনোদিন কোন জায়গা মিথ্যে কথা কতি পাইছো? আবু জাহেল কয় না, এ কথা বলার কায়দা নেই, মুহাম্মদ মিথ্যে কইছে তা বলার উপায়। সে কি কোনো মেয়ের সাথে চরিত্রহীনতা করছে? কতিবার আবু জাহেল করতে বাজে কথা, ভাও ভাও কথা বাদ দে, মুহাম্মদ সম্পর্কে ওগুলো কল্পনাই করবি না। সে কি কের সাথে সিটারি বাটপাড়ি করছে? কত ভাবাই যায় না। আমাদের কাহারও সাথে কি বিয়াদবি করছে? এটা সে জানেই না, বিয়াদবি তার ডিকশনারিতে নাই। যে গুণের কথা বলে সেই গুণটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছে, আর যেই দোষটার কথা বলে ওইটাই তার অভিধানের ভিতরে খুঁজে পায় না। তাহলে নেতা, তাহলে মুহাম্মদ যে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এ কথা মানিয়ে নিতে অসুবিধে কি? কয় যারা পাগল, মুহাম্মদ নবী এর মধ্যে সন্দেহ নাই, কুরআন আসে তার কাছে তার মধ্যে সন্দেহ নাই, জিব্রাইল আসে এর মধ্যেও কোনো সন্দেহ নাই, কিন্তু আমি আর তুই যদি স্বীকৃতি দেই তাহলে আমাকে নেতৃত্ব খাটো হয়ে যায়, বুঝিস না? সমস্যা হলো স্বীকৃতি দিয়ে নেতৃত্ব ছুটে যাওয়ার ভয়তে শুধু মানি না, বাকি মুহাম্মাদের সব সত্য। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই নবী যা বলবে সত্য না মিথ্যা আপনার আমার কাছে একটু কন্যা একটু কলি তো লাভ আছে। নবীর কথা সত্য না মিথ্যা? ওই নবী নামাজের বিচার এই বর্ণনা দিলেন, একথা যদি আপনি সত্য বলে স্বীকার করেন তাহলে নামাজ কেন পড়বেন না? কেন পড়বেন না? এখনো পর্যন্ত এই কথাটা মুখে আছে, অন্তরে ঢোকে নাই। ওভার শিওর আমি গুনাহ করি যখন, হাদিসের কথা আল্লাহ নবী বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়ানতাহিবু নুহবাতান হিনা ইয়ানতাহিবু ওয়া হুয়া মুমিন। মানুষ যখন চুরি করে তখন তার ঈমান থাকে না, যখন লুচ্চমি করে তখন তার ঈমান থাকে না, মানুষ যখন জিনা করে তখন তার ঈমান থাকে না, কোন মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকানোর সময় তখন তার ঈমান থাকে না, কিছুক্ষণের জন্য ঈমান চলে যায়। আরে ঈমান চলে যাওয়ার কারণেই গুনাহ করতে পারে, ঈমান থাকতে বান্দা গুনাহ করতে পারে না। এই ঈমানের ভিতরে বাড়তি আর কমতি আছে। ঈমান ইয়াজিদুয়া ইয়ানকিসু ইয়ানকুসু, ঈমান বাড়েও কমে। নবীদের ঈমান, ফেরেশতাদের ঈমান বাড়েও না কমেও না। ফেরেশতাদের ঈমান আর নবীদের ঈমান বাড়েও না, যতটুক দরকার ততটুক হইয়া বেলুন ভরে রইছে।
বেলুন হুয়াই না ফুলাবান, বেলুন ফুয়াই পুরো পুরো ফুয়াই বড় করে ফেলানোর পরে ফু দিয়ে দিতে দিতে যখন ফুল ভরে যায় তখন আর বেলুনের আর কোনো জায়গা বাকি থাকে না, গুছানো মুছানো থাকে না। নবীদের ইমান আর ফেরেশতাদের ইমান একই হালাতে বাড়েও না কমে। সাহাবায়ে কিরামদের ইমান খালি ডেলি বাড়ে, একটুও কমে না। কোন সুবহানাল্লাহ। সাহাবাদের ইমান বাড়তেই ছিল, কমে না কোনো সময়। ইমান ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, যখন মজলিসে বসে, এই যে আলোচনা বসতে বলছি, এখন যে কথাগুলো বলছি এর কারণে ভিতরে একটু ভয় ভয় আসছে কি আসে নাই? তাহলে এর আগে যে হালাত ছিল একটু বাড়ছে না ইমান, একটু বাড়ছে না? বাড়ছে। আবার এই জায়গাতে চলে যাওয়ার পরে চুলোর মাটির মতো, এই চুলোর মাটি, চুলো অনেক বাড়ি দেখবেন 30-40 বছরে পুরন চুলো আছে, ঠিক না? এই চুলোর মাটি ডেলি 3 বেলা পোড়া খায়। আবার ওই যে ভিতরে যেটা কাঠি দিয়ে নাড়াচাড়া করে দেয় লাকড়ি, আমাকে ওদিক কয় খেটনি বা খুসানি কয়, ঠিক আছে নাকি? ওই খেটনি খুসানির মাথার গুঁতো লাগলি আর তার ভিতরের মাটি পোড়া মাটি সলটা ধরে পড়ে যায়, ঠিক না? ইট বাটায় মাটি 3 দিন পোড়া খায়, ইট বাটা, ইটের ভাটায় মাটি ইট 3 দিন পোড়া খায়, 72 ঘন্টা। ওরে খুসানি দিয়ে খোসা দিলি ইট ভাঙবে না খুসানি ভাঙবে? খুসানির মাথা সেকায় যাবে, ঠিক কি না? কারণ কি, ইট ভাটার মাটি 3 দিন পোড়া খাইছে যে, ও পোড়া খাতেই তালে আছে, ওর যে জাতীয় ভাই কাঁচা মাটি তার সাথে কোনো সম্পর্ক নাই, এর থেকে বিচ্ছিন্ন হইয়া খালি পোড়া খাইছে আর খাইছে। আর চুলোর মাটি পোড়া খায় ডেলি 3 বার, আমরা পোড়ায় রেখে আসার পর ওর পাশতে ঠান্ডা মাটি যাইতে ভাই আছে, ওরা যাইতে ধরে ঠান্ডা দেয়, যেটুক গরম হয়েছিল তার চেয়ে জুড়ে যায় বেশি। এর জন্য ওর আধা কাঁচা আধা পাকা ভাব, ও পুরো টাইট হয় না, ও খেটনির খোঁচা লাগলি মাথায় আলগা হয়ে পড়ে যায়। আমরা যদি এভাবে এ জায়গাতে বসে আছি, এই বৈঠকে যদি জীবনে পরপর 3টে দিন কাটাইতে পারতেন, তাহলে আপনি ইটের মতো পুড়িয়ে জায়গায় জায়গায় জামা পিকেট হয়ে যাইতেন। কিন্তু কিছুক্ষণ পুড়াই দিয়ে বাড়ি যাওয়ার পরে দেখবেন যে ওই পুতনি আছে, নাতনি আছে, টেলিভিশন আছে, ফেসবুক আছে, এই যাইতে ভাই ঠান্ডা মাটি, এতে যে একটু গরম হয়েছিলেন বাতাস দিয়ে তার জুড়ে ফেলায় দেয়, ঠান্ডা হয়ে যায়। এর কারণে খোঁচা দিলি চলটা ধরে পড়েছে। আল ঈমান ওয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান এই জন্যই তো তবলিগ ওয়ালারা 3 দিনের জন্য নেয় কেন? কয় 3 দিন মোবাইলও রাখবা না কাছে, 3 দিন বাড়ির সাথে কোনো যোগাযোগ হবে না, একেবারে এই মসজিদের ইট ভাটার মধ্যে পয়সা পড়িয়া পোড়া খাবি, জন্মের পোড়া, ইনশাল্লাহ পাকা হয়ে বাড়ি যাবি। এজন্যই মহল্লার মসজিদ ছেড়ে দূরে নেওয়ার চেষ্টা করি। কয় কি মসজিদি যদি থাকতে হবে তা দূরের মসজিদে যাবো কা? ওই মোল্লাকে মসজিদি, ও জায়গা পায়খানা ভালো নাই, ওখানে মশাই কামড়ায়, আমাকে মসজিদ ভালো আছে, মসজিদই যদি 3 দিন থাকতে হবে তো আমার মসজিদে থাকি। আরে তোমার মসজিদে থাকবা তো থাকবা, তোমার বাড়ির বাড়িতে তোমার মসজিদে 60 বছর কাটাইছো, কিন্তু পাকতেই তো পারো না।
কারণ তোমার নাতি বুতা এটা ওটা আইসে মসজিদে ডাক শুরু হয়, এ দাদা আর কতক্ষণ বসে থাকবো, তাড়াতাড়ি আসো। এই দাদার ডাক শুনিয়ে তোমার যেটুকু গরম হয় তার চেয়ে জুড়ে যাও বেশি। কাজেই দূরের মসজিদে 3 দিন সাহাবাই কেরামরা নবী পাকের ইটবাটার ভিতরে, নবী পাকের ইটবাটার ভিতরে জীবনটাকে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, দুনিয়ার কোনো ঠান্ডা বাতাস তাদের গায়ে ছোঁয়া লাগতে পারে নাই। আর প্রতিনিয়ত ইটবাটার হিট বাড়তে তালে থাকে, নবী পাকের ইটবাটার ইট প্রতিদিন বাড়তে তালে থাকে গরম, আর সাহাবাই কেরাম গরম হইতে থাকে, হইতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, ওরে স্ত্রীকে বিধবা করতে তারা ভয় পায় নাই, বাচ্চারে এতিম করতে তারা কষ্ট পায় নাই, মায়ের কোল খালি করতে তারা দ্বিধাবোধ করে নাই, দুনিয়ার সব সম্পদ ছেড়ে দিয়ে নবী পাকের সাথে ময়দানে নাইমা গলা কাটাই দিয়ে শহীদ হইয়া দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে চলে গেছে। এ আমার প্রাণ প্রিয় যুবকরা, আমার দিক তাকাও, আনন্দ করো, ফুর্তি করো, কার সাথে প্রীত করো আর প্রেম করো, ভালোবাসা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া। এরপরে নাম ধরে কয়, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়াউ বাদ ওয়া মান ইয়াতাওয়াল্লাকুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। এ আমার বাঙালি যুবকরা, আমলিগ করিস, বিএনপি করিস, জামাত করিস, জাতীয় পার্টি করিস, বাবার দরবারে যাস, খাজার দরবারে যাস, আর যাই করিস না কেন, এখন বুঝার সময় আসছে, বুঝার সময় আসছে। বন্ধু তোমার কে? আমার বন্ধু নরেন। তোর বন্ধু কে? আমার বন্ধু গয়েশ। তোর বন্ধু কে? আমার বন্ধু গোপাল। এই গোপাল নরেন আর পরেশের সাথে পিরিত করিস, ওরা তোরে পীড়িত করে ডেকে নিয়ে তাদের দরবারে নিয়ে যায়। জীবনে কোনোদিন তাদের সাথে ভালোবাসা কইরা তার একটারে মসজিদে আনতে পারিস না, একটারে ঈদগায় নিতে পারিস না, একটারে তবলিগে নিতে পারিস না, একটারও ডাক দে তোর সাথে জিহাদে আসবে না। খবর তো তোরা আমাদের চাইতে ভালো শুনিস, খবর তো শুনতেছিস। ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধে দেখ, আমাদের মুসলিমরা, আমাদের মুসলিম নেতারা ভাবতেছে কি করবেন, আর আমেরিকান ইহুদিরা তারা ভাবে নাই, সারা পৃথিবীর নাটের গুরু তারা সব জায়গায় সিদ্ধান্ত দেয়, সভাপতি কলায় তারা একটু ভাবনা চিন্তা করলো না। ইসরায়েলের উপরে যখন ফিলিস্তিন আক্রমণ করছে, সাথে সাথে সবচাইতে বড় নৌবহর যুদ্ধাস্ত্র সহ পাঠায় দেশে তা পৌঁছে যাচ্ছে। বাড়ির দ্বারে আমাকে দাদা বাবুরা আমাকে সাথে এত পিরিত, ও পাশে পাকিস্তান, এ পাশে বাংলাদেশ, দুই পাকিস্তান দুই পাশে। এখন না এটা বাংলাদেশ হয়েছে, একসময় তো দুই পাকিস্তান।
ভারত ভারত 30 লক্ষ 30 কোটির উপরে মুসলমান, বিশ্বের শ্রেষ্ঠ ধর্মীয় প্রতিষ্ঠান বড় বড় গুলো ভারতে, দারুল উলুম দেওবন্দ সহ লক্ষ লক্ষ উলামায়ে কেরামের বসবাস। সেই ভারতের মোদি সাথে সাথে সেই দিন শনিবারেই ইসরায়েলের সাথে একাত্মতা ঘোষণা দেয়। তোমার পীড়িত কার সাথে? তোমার ভালোবাসা কার সাথে? মুসলমান তুমি এখনো কানে পানি যায় না। আল্লাহ কালা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু আর তোদের শত্রু যারা, তাদের সাথে বন্ধুত্বতা করবি না, পীড়িত মোটে তাদের সাথে না। আমাদেরকে যদি এখন বিশ্বনবী ডাক দেয়, আমাদের যদি বিশ্বনবী এখন ডাক দেয়, নবী তো এখন বেঁচে নাই, নবীর পক্ষ থেকে ওরা ছাড়া যদি ডাক দেয়, ওরে আফগান ফিলিস্তিনে যাইতে হবে, বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করতে হবে, প্রস্তুত আছেন মুসলমান?
আল-আকসা জিন্দাবাদ, আল-আকসা জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, আল্লাহ রসুলের শত্রুরা, ইহুদিদের দালালরা, ইহুদিদের চেলারা,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান,
ইসরায়েলের চেলারা, আমেরিকার চেলারা, বিশ্বের মুসলিম,
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, এক হও, এক হও,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পারি না কিছু, এই তকবীরটা তো দিতে পারি। এর আওয়াজের মধ্যে কিরফিন বানা হচ্ছেন নাকি? ও আসছে কতজন, আমি একটু আসতে কই। তোমারে জেহাদে ডাকলি ঘরের মধ্যে শুয়ে তসবি টিপ্পানে, আওয়াজ ঠুক দেব, তার মধ্যে কৃপণতা করব না। কতক্ষণ এটুকু কাজে লেগে যেতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য নমরুদ কি কত বড় অগ্নিকুণ্ড তৈরি করছে। বাবুল শহরের যত কাফের ছিল সমস্ত কাফেরকে এক মাস অর্ডার ছিল বাধ্যতামূলক, এখানে নাম লেখাইয়া হাজিরে দিয়ে এক মন করে শাল কাঠ অথবা লোহা কাঠ তুই যে জায়গাতে পারিস জোগাড় করে দিয়ে যাবি। সাবালেক যারা ছিল, প্রত্যেক সাবালেক নারী আর পুরুষ ডেলি এক মন শাল কাঠ অথবা লোহা কাঠ, নর্মাল কোনো কাঠ দিলে হবে না, কারণ কাঠ শক্ত হলে আগুনও শক্ত হয়। শাল কাঠ লোহা কাঠ এক মাস পর্যন্ত এক শহরের মানুষ শাল লোহা কাঠ জমা করছে, কি পরিমাণ কাঠ হইছে। এক সপ্তাহ পর্যন্ত তেল মারিয়ে ফুঙ্কার দিয়ে আগুন জ্বালাইছে, আগুন 2 মাইল উপরে উঠে গেছে, ভিতরে ধুমো ধুমো কালো জাহান্নামের আগুনের রূপ তার আগুনের ভিতরে। এই আগুন দুনিয়ার কোনো ফায়ার সার্ভিস দিয়ে নিবানো সম্ভব?
ব্যাঙ্গে যাইয়ে কয় কি, আল্লাহ আমার তো সহ্য হচ্ছে না, আমি কি করব, আমি কি নিভেই দেব এই আগুন? আল্লাহ কয় তোর কাছে দমকল আছে, ফায়ার সার্ভিস আছে, তোর কাছে কি আছে? কয় যা আছে আমি চেষ্টা তো করতে পারি। আবে দরিয়ারা আগার না তো আকাশি, ব্যঙ্গে কয় আবে দরিয়ারা আগার না তো আকাশিদ হাম্বা কদরে তেশনাগি বায়াদ চাষিদ। তুমি যদি আমি ব্যাংরে কইতে এই সাগরে পানি শেষে ফেলাবি, আমার যদি ফরজ হুকুম দিতে তাহলে আমি পারি না পারি, চেষ্টা তো করতে হতো আমার।